হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে মালয়েশিয়ান ফিক্সড হিজাব দেখাবো। এটার হচ্ছে কয়েকটা কালার থাকবে, এটা 2 লেয়ারের উপরে হবে।
জি, দুইটা পার্ট হবে। এই যে দেখেন,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
এটা দুইটা, এটা ব্যাক সাইডেও আপনারা দেখেন কাজ করা আছে, ব্যাক পাশেও কাজ হবে।
স্টোনের কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে,
হ্যাঁ, স্টোন এমব্রয়ডারি দুইটাই। এটা কিন্তু রাইট সাইড, রাইট সাইডেও কাজ আছে। আর এটার অনেকগুলি কালার হবে।
ডিজাইনটা অনেক সুন্দর হবে, দুইটা লেয়ার থাকবে।
আর জি, এটা পরলে কিরকম লাগবে সেটাও আমি দেখাই দিচ্ছি। ম্যাডাম একটু আসেন, দেখেন, একটু একটু দেখাই দেন যে পরার পরে কিন্তু অনেকটাই যারা হেলদি আপু আছে তাদের জন্য কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন মাথার উপরে যে কারুকাজটা অনেক সুন্দর লাগে, এটা মানে কি বলবো, খুবই স্মার্ট লাগে।
এটা এই দেখুন ডিজাইনটা অনেক সুন্দর হবে। সামনে একটু ঘোরো তো,
এই শেপটা কিন্তু একটু ঘোরেন ম্যাডাম, একটু ঘোরেন। হ্যাঁ, এই শেপটা কিন্তু এই দেখেন সামনে চলে আসছে।
হ্যাঁ
আর এখানে লেয়ার কিন্তু ডাবল, টু লেয়ার, আর একদম সুন্দরভাবে ইউজ করতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন সামনে আরেকটু ঘোরো, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন ডিজাইনটা অনেক সুন্দর হবে, কিন্তু কালারটাও অনেক সুন্দর। তো এই বাকি কালারগুলো দেখি আমরা। সমস্যা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা আপনাকে লাইট একটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
ওইভাবে ধরেন সমস্যা,
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ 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 এই যে আসলে এইভাবে
আসলে কাপড় অনেক পিছলা তো ম্যাডাম, ওইটা হাতে আনতে একটু সময় লাগে, একা করা যায় না।
সময়, হ্যাঁ হ্যাঁ আসলে আমিও আজকে প্রচুর সময় দিছি তো।
আসলে আমাদের এক একটা ভিডিও মানে তৈরি করতে অনেক সময় লাগে, এগুলারে আবার প্রসেসিং করতে। পিঙ্কি ম্যাডাম কিন্তু অলওয়েজ অনেক অনেক শ্রম দেয় ভিডিওর জন্য, প্রায় 5-6 ঘন্টা। এগুলারে আবার প্রসেসিং করতে সারাদিনে আরো 5-6 ঘন্টা সময় চলে যায়। কিন্তু উনি ওনার সংসারও সময় দিতে পারে না যতটা সময় আমাদের এখানে দেয়। আপনাদের ইসের জন্যই, যেহেতু আপনাদের এই দেখেন এটার কালার আছে, এটার অনেক সুন্দর একটা কালার এটা,
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর,
যাতে আপনারা ভালোভাবে বোঝেন, ওই বোঝানোর জন্যই আমরা কিন্তু একটু বেশি পরিশ্রম করার চেষ্টা করি। এই দেখেন ব্ল্যাক এর জন্য যারা অপেক্ষায় ছিলেন, এই ব্ল্যাকটা চলে আসছে। এই যে
ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। আর ব্ল্যাকটার জন্য কিন্তু প্রচুর রিকোয়েস্ট ছিল।
জি, আরো 4 মাস আগে আমার এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছিল। একটা বেস তৈরি করতে 4 মাসের উপরে সময় লাগে।
ওয়াও সমস্যা, এই কালারটা নিয়ে কোনো কথা হবে না, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার। আর মানে কালার অপশন আপনারা অনেকগুলো পাবেন, আপনারা বোরখার সাথে ম্যাচিং করে এগুলা নিতে পারবেন। যাদের হিজাব পরতে মানে নর্মাল হিজাবগুলো পরতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু এই ফিক্সড হিজাবগুলো বোরখার সাথে
জি, এগুলা মাস্ক দিয়ে ইউজ করলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে মাস্কের।
ম্যাচিং করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো শেষের কালারটা দেখে অনেকগুলা কালার অপশন পাবেন। এটা হচ্ছে কলিজা মেরুন,
এটা কলিজা মেরুন।
বা আপনি পার্পেলও বলতে পারেন, সুন্দর কালার এটা।
এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা টোটাল অনেক কয়টা কালার দেখলাম, 7-8টা তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা, একদম ফিক্স।
সমস্যা আমি আজকে ভুলেই গেছি প্রাইজের কথা জিজ্ঞেস করতে।
জি জি, আসলে উনি সেই দুপুর 3টা থেকে আমাদের এইখানে, উনি আর কি বলবো,
এটার প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
সাতটা কালার পাবে আপাতত।
তো এটার প্রাইস পড়বে 800 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।